সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম মাছ ধরতে আমাদের গ্রামের বাড়িতে। এই পুকুরটিতে প্রায় 10,000 তেলাপিয়া মাছ দেওয়া হয়েছে এবং 5,000 দেশি মাছের পোনা দেওয়া হয়েছিল।
ব্যাগ আনছস না?
এটা 6 মাস আগে দিয়েছিলাম পোনাগুলো, খুবই ছোট ছোট ধানি পোনা দিয়েছিলাম প্রায় 6 থেকে 7 মাস আগে।
বালতি ধর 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 ধর,
এবং 7 মাস পরে আজকে কিন্তু পুকুরের প্রথমবারের মতো আমরা জাল ফেলেছি এবং জাল ফেলে কিন্তু আমরা দেখতেছি যে এখানে মাছগুলো কীরকম হয়েছে, মাছের কোনো রোগ বালাই হয়েছে কিনা এবং প্রত্যেকটা মাছের গ্রোথ কীরকম হয়েছে।
উঠলে নিবা। এ হুদা চিংড়ি খেরুল ভাই, এটা টুয়াইলেও তো 1 কেজি যেত।
জাস্ট এটা দেখার জন্যই কিন্তু আমরা আজকে জাল দিয়ে মাছগুলোকে ধরেছি এবং মাছগুলো আমরা দেখবো ভালো করে। এখানে কিন্তু কিছু কিছু মাছ আছে খুবই বড় হয়ে গিয়েছে, প্রায় এই যে দেখতে পাচ্ছেন একটা বড় মাছ, এই মাছটি কিন্তু কাতল মাছ, প্রায় 2 থেকে 2.5 কেজি হবে।
ওই ছাড়তে থাকুন, তেলাপি টেলাপি সিলভার ছাড়তে থাকুন। ওই যে বালতি তো
5 কেজি ওজনের মাছও কিন্তু এখানে রয়েছে, যেগুলা অনেক পুরাতন ছিল।
ওইটা কমাইন, কমাইলে পুটে ধরুন যাবে।
এবং এখানে সরপুঁটি মাছগুলা খুবই বড় হয়ে গিয়েছে এবং রুই, তারপরে মৃগেল, এই মাছগুলা কিন্তু প্রায় প্রত্যেকটা মাছের ওজনই কিন্তু এখানে কেজি কেজি হয়ে গিয়েছে। আর কিছু ছোট ছোট মাছ রয়েছে যেগুলা, এগুলা হচ্ছে সিলভার মাছ, এগুলা ছোট ছোট, এগুলা প্রায় দেখেন বালতির মধ্যে যেগুলো রাখছি এগুলো হচ্ছে আপনার মৃগেল, রুই এবং সরপুঁটি।
না না, ওইটা রাখুন, নিজে ওইটা রাখুন। সারে দে ফাঙ্কার সারে
এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু 800 থেকে 1000 গ্রামের মতো ওজন।
সিলভার সার একবার সিলভার আর তেলাপি সার। হ্যাঁ হ্যাঁ পুটি রাখ।
দেখতে পাচ্ছেন যে আমরা সরপুঁটিগুলা ধরতেছেন। এই পুকুরটাতে মাছ কিন্তু অস্বাভাবিক বৃদ্ধি হয় এবং পাশাপাশি কিন্তু আমাদেরকে ফিড খাওয়ানো লাগে। ফিড না খাওয়াইতে পারলে কিন্তু মাছের এই গ্রোথটা থাকে না। দেখছেন আর একটু কত সুন্দর মাছ, রূপালী আঁশের মাছ। তেলাপিয়া মাছগুলো কিন্তু এখনো ছোট রয়েছে, প্রায় 20টা 15টা 20টা কেজি।
এই জালটা লাড়া দেয় না, ওই মাছটা নেওয়া
দেখেন কত বড় বড় মাছ, দেখতে পাচ্ছেন? অনেক বড় মাছ। ওয়াও, কত সুন্দর। আসলে কিন্তু মাছ খুব সুন্দর একটা জিনিস। মাছ কিন্তু খেতে যেমন সুস্বাদু, মাছ ধরতে পারলে বা জাল দিয়ে ধরার মধ্যে একটা আনন্দ রয়েছে, মাছ প্রতিপালনের মধ্যে একটা আনন্দ রয়েছে এবং পুকুরে মাছ থাকাই কিন্তু একটা বিশাল আনন্দের ব্যাপার। কারণ বলাই আছে যে মাছে ভাতে বাঙালি, তাই কিন্তু বলাই আছে যে পুকুরে মাছ কিন্তু বাঙালির একটা ঐতিহ্য। এবং প্রত্যেকটা বাড়িতে কিন্তু নিজস্ব একটু পুকুর রয়েছে যেখানে সবাই মাছ প্রতিপালন করে এবং মাছ চাষ করে থাকে। কেউ বাণিজ্যিকভাবে, কেউ নিজের খাওয়া বা নিজের জন্য চাষ করে থাকে। তো দেখছেন আমরা ছোট মাছগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি, কারণ এটা মাঝে মধ্যে কিন্তু জাল দিয়ে এরকম মাছগুলোকে আটকানো খুবই ভালো।
হুম, এই বড় বিগেটটা একটু ধরো না এদিকে দেখি।
আরেকটা জিনিস দেখেন, এই মাছগুলো কিন্তু মোটামুটি ভালোই।
এই গেছে গা, এই যে পিছনে।